Y square Z square, এটা হবে। আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায় 4.2 এর 12 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। 12 নম্বর প্রশ্নটা কি আছে? 2 x square y square z দিয়ে 6 x cube x 8 y 6 z minus 4 x 4 y cube z square plus 2 x square y square z স্কোয়ারকে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমটা দিয়ে প্রথমটা ভাগ করব, এটা দিয়ে এটা ভাগ যদি করি 3 দুগুণি 6, 3 এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স 8 ভাগ করি এক্স 6, ওয়াই স্কোয়ার দিয়ে যদি ওয়াই 6 ভাগ করি ওয়াই 4, এবং জেড দিয়ে যদি জেড ভাগ করি তাহলে কিছুই হবে না। তাহলে এটা দিয়ে যদি আমরা এটা গুণ করি 6 x 8 y 6 z, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বসবে। 2 দিয়ে যদি 2 ভাগ করি তাহলে 2, 2 দিয়ে 4 ভাগ করলে 2 পাবো, তাহলে 2 দুগুণি 4, জেড স্কোয়ার দিয়ে যদি এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স 4 ভাগ করি তাহলে হবে x square, x square x square গুণ করলে এক্স 4, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই কিউব ভাগ করলে ওয়াই, ওয়াই দিয়ে যদি ওয়াই স্কোয়ার গুণ করি ওয়াই কিউব, এবং জেড দিয়ে জেড স্কোয়ার ভাগ করলে শুধু জেড, তাহলে এখানে জেড স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, 2 দিয়ে যদি 2 ভাগ করি তাহলে আমাদের কিছুই বসবে না, y x square x square, তাহলে এখানেও কিছু বসবে না, ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই স্কোয়ার ভাগ করলে কিছুই হবে না, জেড এবং জেড স্কোয়ার যদি ভাগ করি তাহলে জেড হবে, জেড দিয়ে যদি আমরা গুণ করি x square y square z square, এটা হবে। এখন আমাদের কাজ কি? চিহ্ন পরিবর্তন করা। চিহ্ন পরিবর্তন করি আমরা, চিহ্ন পরিবর্তন করলে সবগুলো কেটে যাচ্ছে এবং জিরো হচ্ছে। এটা আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।